আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মেরে আজিজ ভাই, বুজুর্গ, দোস্ত, এলেম সম্পর্কে বলি। এলেম খুবই মূল্যবান একটা সম্পদ, যে এলেম না থাকলে কোনো কিছু চিনা যায় না। এলেম যদি না থাকে এবং ওই ব্যক্তি দুনিয়াতে চলতে অনেক কঠিন। এই জন্য এলেম খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আমার সব কিছু এবং জানা দরকার, এই জন্য এলেম শিখা দরকার। এলেম, যে ব্যক্তি এলেম শিখার জন্য ঘর থেকে বের হয়, ওই অবস্থা যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করে। যে ব্যক্তি এলেম শিখার জন্য ঘর থেকে বের হয় এবং গর্তের পিপীলিকা হইতে সমুদ্রের মৎস্য পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করে। ওই এলেম, যে এলেম আসমানি এলেম, যে এলেম আল্লাহকে চিনার এলেম, যে এলেম নবীকে মানার এলেম, নবীকে চিনার এলেম, ওই এলেম আমার ওই এলেম আমার হাসিল করতে হবে। এবং এলেম শিখার জন্য যখন যখন রাস্তা অবলম্বন করে এলেম শিখার জন্য, এলেম শিখার মাঝে কোনো কিন্তু লজ্জা শরম বললে কিন্তু এলেম শিখা যাবে না। এলেম শিখতে গেলে দিলকে এবং খোলা খোলা রাখতে হবে এবং আমি সবার একদম নিম্ন স্থানের একজন লোক এরকম মনে করতে হবে যে আমার ভিতরে কোনো এলেমের কারণে কোনো অহংকার যেন আমার অন্তরে ন আসে, আমি অনেক বড় জাননেওয়ালা। ভাই আজিজ ভাই বুজুর্গ দোস্ত, তখন এলেম সিনার থেকে বের হয়ে যাবে। এলেমের গৌরবের কারণে, এলেমের অহংকারের কারণে সিনার থেকে এলেম বের হয়ে যাবে। এই জন্য এলেম শিখতে গিয়া আমার বেশি বেশি জিকির করতে হবে যে।